বলতে আমার ছেলেরা খুব ভালোবাসে, একটা নাম ছিল, আমি বড় বড় কম্পিটিশন করেছি, তো বেঙ্গল ন্যাশনাল সবই করেছি, ডিস্ট্রিক্ট। তো সব ছেলেরা ভালোবাসে। তো অনেক প্রায় পাড়া গ্রামে তো সব বলতো একটা জিম করলে ভালো হতো, আমাদের শরীরে ব্যায়াম দরকার। তা ঠিক আছে, একটু চিন্তা ভাবনা করে দেখবো বলে একটা আমি উদ্যোগ নিয়েছি যে একটা বড় জিম সেন্টার করবো। তো আমি বলে করেছি, তো সবাই দোয়ায় তো জিমটা ভালো, ছেলেরা আমার কাছে আসছে। তো যাদের ছেলেরা আসে বাঁকড়া, মুচিয়া, অঙ্কুরহাটি, কোলা, একসারা, বিভিন্ন জায়গা থেকে আসে, অনেকটাই রাস্তা করে আসে। ছেলেদের কথা চিন্তা বলতে ছেলেরা প্র্যাকটিস করতে আসে, তো শরীর ঠিক রাখার তরে। তো কিছু কিছু ছেলে আছে কম্পিটিশনের তারও বলে, তো আমি কিছু কম্পিটিশনেও ছেলে রেডি করে দিই, চার পাঁচটা ছেলে, ওরা বেঙ্গল ন্যাশনাল ওয়ার্কআউট বলতে তাদের কিছু ধরো না সেরকম আশেপাশে শিখেছি ছেলেরা আসে, তো দাদা আমার একটু ওয়েটটা কমাতে হবে, ডাক্তার আমাকে বলেছে এরকম ব্যাপার। তো আমি তাদের ডায়েটের খেলা, যেরকম ডায়েটের খাবার বলে দিই, তো ডায়েটের খেলা আছে, তো বিভিন্ন রকমের খেলা আছে, খেলাগুলো দেখিয়ে দিই। তো আমি জিমের অনার আছি, জিমের ট্রেনারও আমি, তো জিমটাও আমার আছে, অসুবিধা নেই। তো ছেলেরা সব আমার কাছে ভালোবাসায় আসে, তো শরীরের তারই একটু ভালো। ARNOLD GYM CENTRE, এটা পড়ে যাচ্ছে N H six Kona express, Nebra Mallickpara. হ্যাঁ, ফেসিলিটি বলতে আমার তো জিম প্রায় দু হাজার স্কোয়ার ফিট জায়গা আছে এখানে। তো মোটামুটি হাওড়া জেলায় প্রত্যেকটা জিমে গেলে তো সব জিমের তুলনায় রেট আমার কম, তো আমি খুব কম পয়সায় করাই জিম, পয়সা নিয়ে কোনো ব্যাপার নাই, পয়সার ব্যায়ামটাকে ভালোবাসি, তো ছেলেদেরও খুব ভালোবাসি, তো ভালো গাইড করি।
আপনি কি এই জিমে এক্সারসাইজ করেন?
হ্যাঁ, আমি এখানে এক্সারসাইজ করি।
কতদিন ধরে?
তিন থেকে চার মাস হয়েছে আমি এখানে এক্সারসাইজ করছি।
এই জিমে?
ফেসিলিটি কি আছে?
এই জিমে যথেষ্ট ভালো ফেসিলিটি আছে। আমাদের এখানে যিনি স্যার আছেন যথেষ্ট ভালো মানে জ্ঞানী আছেন, সার্টিফিকেট প্রাপ্ত আছেন আর ভালোভাবে গাইড করে দেন।
উনি কি আগে এক্সারসাইজ করতো?
হ্যাঁ, উনি স্টেট লেভেল চ্যাম্পিয়ন আছে, প্লাস ওনার সার্টিফিকেশান করা আছে, যথেষ্ট ভালো গাইডেন্স করেন। আর সবথেকে বড় কথা ভালো মনের মানুষ আছেন। ধরে হাতে তুলে যাকে যেরকম প্রয়োজন, যার যেটা যেভাবে ডায়েট দরকার, যার যেভাবে এক্সারসাইজ দরকার, তাকে সেইভাবেই উনি প্র্যাকটিস করান।
এখানে মিনিমাম কত ছেলে আছে?
মিনিমাম অ্যাক্টিভ ছেলে তো এক থেকে একশো কুড়ির মতোই হবে, একশো থেকে একশো কুড়ি। তো মোটামুটি অনেক ছেলেই করে। ইচ্ছা এসছি তো ফিট হতে, মোটামুটি এখানে স্যারের যা এ আছে, ওনার যা জ্ঞান আছে বা উনি যেভাবে গাইড করেন, চিন্তাভাবনা অনেক মানে যেগুলো ছিল না অনেক ইমপ্রুভমেন্ট পেয়েছি নিজের মধ্যে। আর আগামী দিন দেখা যাক, চেষ্টা তো আছে, বডি বানাতে হবে, এসছি যেখানে,
বডি সংস্থার ইচ্ছা আছে?
দেখা যাক, স্যারের গাইডে থাকলে অবশ্যই ইনশাআল্লাহ চেষ্টা হবে।
এই যে ক্লাব পেতে কোথেকে ছেলে আছে সব বাড়ি তাদের?
সব আমাদের এনএইচ সিক্সের উপরেই এটা ক্লাবটা আছে। তো এনএইচ সিক্সের আশেপাশে বাঁকড়া, উনসানি, নিবড়ে, অঙ্কুরহাটি, আপনার ডোমজুড়, প্রায় অনেক দূর থেকেই ছেলেরা আসে।
আপনি কোথায়?
আমি তো এসেছি বাঁকড়া থেকে, আমার বাড়ি বাঁকড়ায়। আর ডেলি তিন কিলোমিটার আসা, তিন কিলোমিটার যাওয়া, আপ ডাউন আছে। তা সত্ত্বেও তৌফিকদার ভালোবাসা, আমাদের এখানে যে স্যার আছেন ওনার ভালোবাসা, প্লাস এখানে ইকো একদম ফ্রেন্ডলি ছেলেদের জন্য আমাকে ডেলি আসা যাওয়া করি। এখন মোটামুটি কন্টিনিউ আসি।
আপনার নাম?
আমার নাম ইফতিকার আলম খান, আমার বাড়ি বাঁকড়া।
এই এক মাস হচ্ছে করছি। হ্যাঁ,
কিরম তারা কি লাগছে?
ভালোই লাগছে। আমার গ্যাসের প্রবলেম ছিল অনেকটাই, তো কষ্ট হতো গ্যাসের তারে, তো জিম ফিম করার পর থেকে অনেকটাই গ্যাসটা কমেছে। আমার অনেক রকম চোটও ছিল, চোটও ভালো হচ্ছে আস্তে আস্তে।
হঠাৎ কি মনে গেল যে আপনার
আমি আগে করতাম, মাঝখানে ছেড়ে দিয়েছিলাম, চোট লেগেছে ছেড়ে দিয়েছিলাম। তারপর জানতে পারলাম আস্তে আস্তে ভালো হয়ে গেছে, জানতে পারলাম জিম চোটটা জিম থেকেই ভালো হবে, সেই কারণে জিম করতে করতে অনেকটা ভালো হয়েছে। আর রিকভার পাচ্ছি, আগে ভবিষ্যতে আরও করতে থাকবো।
এখন তোমার কিরম ফিউচার লাগছে?
এখন আমার খুবই ভালো আছে চোট, আর কোনো অসুবিধা নেই।
এখন প্রচুর
হ্যাঁ,
আপনার নাম? আপনার নাম?
আমার নাম আক্তার, বাড়ি বাঁকড়া।
আপনার বাড়ি?